সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিন্তু অনেকেই সিমেন্টের পিলারের উপর ও টায়ারের উপর ড্রাগন ক্ষেত ঝুলতে দেখেছেন, কিন্তু কখনো কি বাঁশের তৈরির উপরে এরকম ড্রাগন হতে দেখেছেন? এই ক্ষেতটি দেখছেন, এটি হলো বাঁশের তৈরি মাচার উপরে ড্রাগন করা। এখন কথা বলবো এই ক্ষেতের মালিকের সাথে। আসসালামু আলাইকুম মামা, এখানে কতটুকু ড্রাগন ক্ষেত করেছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। 1 বিঘা মতো ড্রাগন কাজ করেছি।
তা দেখি আমরা বেশিরভাগই যে ড্রাগন ক্ষেত সিমেন্টের পিলার ও টায়ার দিয়ে করে, তা আপনি কি জন্য এই বাঁশের খুঁটি দিয়ে ড্রাগন ক্ষেতটি করলেন যদি একটু আমাদেরকে জানাতেন?
আপনারা জানেন যে ড্রাগন একটা প্রচুর ব্যয়বহুল ফসল, যার অবকাঠামো এবং স্ট্রাকচার করতে অনেক ব্যয় হয় এবং এই ব্যয় করার মতো খরচ আমার কাছে ছিল না। যেহেতু বাঁশের মাচায় আমি চেষ্টা করলাম কীভাবে কম খরচে ড্রাগনটা করা যায়।
কম খরচে ড্রাগন করার জন্য আপনি এই বাঁশের খুঁটিতে তৈরি করেছেন। এখানে এই ক্ষেতটুকুই আপনার কত টাকা খরচ হয়েছে?
প্রথমে শুরু করতে 25,000 টাকা ইনভেস্ট করেছিলাম, মাত্র 25,000 টাকা। কিন্তু বাঁশের স্ট্রাকচার বাদে টায়ার পিলারে যদি করতে হয় তাহলে 2 থেকে 2.5 লক্ষ টাকা দরকার ছিল।
আপনি এই এক বিঘা খেতে 25,000 টাকা খরচে শুরু করছেন। এ তো দেখছি আপনার গাছের লাইনও খুব ভালো, গাছে দেখছি ভরপুর ফলও চলে আসছে।
হ্যাঁ,
আর এখানে দেখছি আপনি এই যে কচুরি পানা দিয়ে রাখছেন কেন?
এটা শুকনো সময় গাছের গোড়ায় দেওয়া ছিল, এখন শুকনো সময় চলে গেছে, বর্ষার সেজন্য সরিয়ে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি আছে একটা প্রাকৃতিক মালচিং পদ্ধতি?
হ্যাঁ, এটা আছে মালচিংয়ের কাজ করে এবং আবার আপনার জমিতে পর্যাপ্ত জৈব সার তৈরি হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এ পর্যন্ত কত টাকার আছে ফল বিক্রি করছেন ড্রাগন ফল?
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকার বিক্রি করা হয়ে গেছে। এখনো যে পরিমাণ গাছে ফল আছে কেমন পরিমাণ বিক্রি হবে মনে হচ্ছে?
হ্যাঁ, সমপরিমাণ বিক্রি হওয়ার আশা আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে আপনি যে ড্রাগন ক্ষেতটি লাগিয়েছেন, এ মানে কেমন ভাবে ড্রাগন লাগাতে হয় এটা একটু যদি জানাতেন।
ড্রাগনে প্রথমে বেড করতে হবে এবং বেডটা 1 ফুট উঁচু হতে হবে এবং স্ট্রাকচার করে 1 ফুট পর পর চারা লাগিয়ে দিলেই হবে এবং পরে 15 দিন পর পর সার দিয়ে দিলেই যথেষ্ট।
ও, এইভাবে আপনি ড্রাগন লাগিয়েছিলেন। আর এ তো দেখছি আপনার একদম অল্প খরচে আপনার এই ড্রাগন ক্ষেতটি তৈরি করা। আর কতদিন পর পর এই ড্রাগন ফলগুলো হারভেস্ট করেন?
প্রতি মাসে 2বার ফল সংগ্রহ করা যায়।
প্রতি মাসে ড্রাগন ফল দুইবার সংগ্রহ করা যায়। আর এই যে ফুল দেখছি, এটা কি পরাগায়ন করেন?
হ্যাঁ, এটা রাত্রে, আজকে রাত্রে ফুটবে ফুলটা, তখন রাত্রে পলিনেশন করে দেবো।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন? এই যে জিবলির কষাগুলো, এই যে বাঁশ, এগুলো কি নিজের না কেনা?
এগুলো মনে করেন যে ঝাড় থেকে ক্রয় করা।
ও, নিজের ঝাড় থেকেই ক্রয় করা। এখানে গাছে ফল দেখছি আর গাছের যেভাবে চেহারা দেখছি অনেক সুন্দর। এখনো তো মানে কেমন লাভ হবে আশা করা যাচ্ছে?
এখন বাজারের ওপর লাভ লস নির্ভর করে, তারপরেও বর্তমান বাজার যেভাবে চলছে হয়তো 1 থেকে 1.5 লক্ষ টাকা লাভ করা যেতে পারে, সব খরচ বাদ দিয়ে।
এবার 1 থেকে 1.5 লক্ষ টাকা লাভ হবে। আর এই যে আপনি মনে করেন একবারে ড্রাগন ক্ষেতটা তৈরি করেছেন, এখানে কত বছর থাকবে ড্রাগন ক্ষেতটা?
এই ড্রাগন গাছটা এখন বাঁশের মাচায় আছে, এটা দীর্ঘমেয়াদী না। এখন পিলার দিয়ে এর থেকে কিছু প্রফিট আসবে, যা থেকে পিলার খাটিয়ে দিলে এটা পরবর্তীতে 10 বছর টিকে থাকবে।
ও, বেশি করে টিকে থাকবে। মানে বাঁশের যে মানে অল্প খরচে যে আপনি বাঁশের মাচাই করেছেন, এটা মানে অল্প কিছুদিন থাকে, তাই তো? আর যদি আপনি
হ্যাঁ, এটা কেউ উদ্যোক্তা হতে চাইলে সহজে প্রথমে এটা দিয়ে শুরু করতে পারে, কিন্তু এটা দীর্ঘদিন টিকবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যদি পিলার দেন তাহলে এটা দীর্ঘস্থায়ীভাবে টিকবে।
জি।
এখনই তো দেখছি ড্রাগন ফল হারভেস্ট করা হচ্ছে। আজকে কি হারভেস্ট করেছেন ড্রাগন ফল?
আজকে 2 ক্যারেট মতো হারভেস্ট করা হয়েছে।
2 ক্যারেটে কতটুকু হবে ড্রাগন?
1 মণ।
1 মণ মতো হারভেস্ট করছেন।
হ্যাঁ।
তাহলে যদি কেউ কোনো উদ্যোক্তা যে ড্রাগন ক্ষেত যদি করতে চায় তাহলে এই পদ্ধতিতে প্রথমে শুরু করতে পারবে অল্প খরচে,
যদি তার টাকা পয়সা শর্ট থাকে তাহলে এই স্বল্প পদ্ধতিতে করতে পারে বাঁশের মাছ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানলেন কিভাবে অল্প খরচে ড্রাগন চাষ করা যায়। তারপরে যখন আপনি ড্রাগন চাষে লাভ হবে তখন কিন্তু আপনারা এই ড্রাগন খেতে সিমেন্টের খুঁটি ও টায়ারের মাধ্যমে কিন্তু এই ড্রাগন ক্ষেতটা তৈরি করতে পারেন। তাহলে কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয়।